আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে আমার কোয়েল পাখির বাচ্চা। এগুলো হচ্ছে দ্বিতীয় ব্যাচের বাচ্চা। এগুলোর বয়স হচ্ছে আজকে বিয়াল্লিশ দিন। আর আমি এগুলোকে আজকে মেল ফিমেল বের করে ফেলবো। এখানে টোটাল আটান্নটা মেল হয়েছে, আটান্নটা ফিমেল হয়েছে। এখানে পাখি আছে টোটাল একশো ষোলোটা। আমার কি কোফাল, সেজন্য এক আটান্নটা মেল আটান্নটা ফিমেল খুব সুন্দরভাবে ভাগ করে হয়েছে। আসলে মেল হয়েছে সেজন্য একটু খারাপ লাগতেছে, আর ফিমেলের সংখ্যাও কম। এখন আমি মেলগুলো আজকে আলাদা করে বাছাই করে দোকানে দিয়ে দিব। আপনারা দেখতেছেন এখানে পাখিগুলা খুব সুন্দর বড় বড় হয়ে গেছে। এখন আমি বাছাই করে খাঁচার মধ্যে নিয়ে নিতেছি, কারণ আজকে আমি এগুলো দোকানে দিয়ে দিব। আসলে মেল পাখির দাম একেবারে কম হয়, সেজন্য মন খারাপ হয়ে যায়। আর মেল পাখি কিন্তু ফিমেল থেকেও বেশি খাবার খায়, ওই হিসাবে মেল পাখি বিক্রি করলে বেশি টাকা পাওয়া যায় না। এতে আসলে খামারিদের অনেক বড় একটা লস হয়। আসলে লস না, এটা ভাগ্য ভাগ্য হচ্ছে মেন। আল্লাহ চাইলে মেল বেশি দেয়, আবার ফিমেলও বেশি দেয়, অনেক সময় ফিমেল বেশি দেয়। কিন্তু এবার আমার মেল ফিমেল দুইটাই সমান হয়েছে। এখন আমি বাছাই করে করে সবগুলো আলাদা করে নিতেছি। আর আমি কিন্তু সবগুলো মেল বিক্রি করবো না, কারণ আমি বীজ ডিমের জন্য কিছু পাখি রেখে দেবো। আমি আপনারা জানেন আমি বীজ ডিম সেল করি, সেজন্য আমি বেশি মেল রাখবো না। যতটুকু দরকার বীজ ডিমের জন্য, একশো পার্সেন্ট বীজ ডিম পাওয়ার জন্য ওইরকম মেল আমি রাখবো। আর আপনারা দেখতেছেন এখানে আমার সবগুলো পাখি কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের। আসলে মেলগুলো আমার অনেক বড় বড় সাইজের, ওদের ওজনও অনেক বেশি। আর এই মেলগুলো কিন্তু খাওয়ার জন্য মানুষে কিনে নিয়ে যায়, কারণ কোয়েল পাখির মাংস কিন্তু অনেক সুস্বাদু মাংস, সেজন্য মেলগুলা খাওয়ার জন্য নিয়ে যায়। এখন দেখতেছেন এখানে আমি বাছাই করে কিছু মেল নিয়ে নিয়েছি, আর আর আরেকটা ক্যারোটে আর কিছুটা বাছাই করে নিয়ে নিব, তারপর আমি এগুলো দোকানে দিয়ে দেবো। এখন দেখতেছেন এখানে যা দেখা যাচ্ছে ফিমেল হচ্ছে, এখানে যা আছে সবগুলোই ফিমেল। মাশাআল্লাহ খুব সুন্দর এবং সাইজগুলো অনেক বড় বড় আছে। এখন আমি এখানে আটান্নটার মতো মেয়ে ফিমেল আছে, আর বাকি মেলগুলো আমি সরিয়ে ফেলেছি। আর এখানে কিছুটা মেল রেখে দিয়েছি, আমি বীজ ডিম ফুটাই তো সেজন্য আমি বীজ ডিমের জন্য কিছু মেল এখানে রেখেছি। মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। আর এরপর আমি যে মেলগুলো আলাদা করছি ওই মেলগুলো এখন আমি দোকানে নিয়ে যাব। মাশাআল্লাহ দেখতেছেন এখানে আমার সবগুলো মেল অনেক বড় বড় সাইজের মেল। আমি খুব যত্ন করি পাখিকে, চেষ্টা করি যতটুকু সম্ভব পাখিকে ঠিকভাবে যত্ন করার জন্য। এখন আমি মেলগুলো দোকানে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি। এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ।